তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি
নানা চমকে শাকিব মিমি প্রীতমের লাগে উরাধুরা। শাকিব খান অভিনীত ও raihan rafi পরিচালিত নতুন সিনেমা তুফান। সিনেমাটির নির্মাণ কাজের শুরু থেকে এখন পর্যন্ত বিভিন্ন কারণে আলোচিত হয়েছে। আগামী ঈদুল আজহায় সিনেমাটি সারা দেশে মুক্তি পাবে। তুফান সিনেমার মুক্তিকে সামনে রেখে কয়েকদিন আগে প্রকাশিত হয় সিনেমাটির লাগে উরাধুরা সিনেমার গানের টিজার।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
এবার নানা চমকে গতকাল সন্ধ্যায় প্রকাশ হলো পুরো গান। এই গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফুদ্দিন, সঙ্গীতায়োজনে করেছেন Pritom Hasan, তার সঙ্গে গানটি গেয়েছেন দেবশ্রী অন্তরা। গানটি প্রকাশের পর পরই আলোচনায় চলে আসে।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো
এরই মধ্যে গানটি ইউটিউবে 1.5 মিলিয়ন ভিউ পার করেছে।
দিয়া নাচো সখী তোমার দেখি পরানো ভরিয়া।
গানের ভিউতে শাকিব ও মিমির পাশাপাশি Pritom Hasan ও শেষে পরিচালক রাফির উপস্থিতি চমকের সৃষ্টি করেছে। একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফান সিনেমার কাহিনী। এতে শাকিব খানের বিপরীতে রয়েছে ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার mimi chakrabarty.
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে লাগে।
বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বড় বাজেটে নির্মিত হচ্ছে তুফান। সিনেমাটি প্রযোজনা করেছে ঢাকার আলফা I chorki ও কলকাতার SVF।
ওকে কাট।